অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামার আগে লাইভে এসে মোস্তাফিজকে নিয়ে যা বললেন ডেবিট ওয়ার্নার, বিস্তারিত থাকছে ভিডিওতে।
I'm totally up for the challenge. So I'm going to.
Group পর্বের বাধা টপকে বাংলাদেশ এখন সুপার এইটে। আগামী 21শে জুন মাইটি অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। কাগজে কলমে অস্ট্রেলিয়া শক্তিশালী হলেও এই উইকেটে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারানো অসম্ভব কিছু না। কিছুদিন আগেও মিরপুরে 5 ম্যাচের টি-20 সিরিজের 4টিতেই জিতেছিল বাংলাদেশ। বাংলাদেশের মুস্তাফিজুর রহমান এই উইকেটে কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে তা ডেভিড ওয়ার্নারের চেয়ে আর কে ভালো জানেন। 2016 সালে প্রথমবার আইপিএল খেলতে গিয়ে মুস্তাফিজের সাথে বন্ধুত্ব হয় ডেভিড ওয়ার্নারের। এমনকি ডেভিড ওয়ার্নার মুস্তাফিজকে অনুপ্রাণিত করতে বাংলা কিছু ওয়ার্ডও শিখে নিয়েছেন। আর প্রথম আসরে খেলতে গিয়েই মুস্তাফিজ ডেভিড ওয়ার্নারের নেতৃত্বে সানরাইজার্স হায়দ্রাবাদকে চ্যাম্পিয়ন করেছিলেন। সেই থেকেই মুস্তাফিজের সাথে ওয়ার্নারের ভালো সম্পর্ক। তাই অস্ট্রেলিয়ার বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে ফিজকে বিশেষ বার্তা দিয়েছেন ডেভিড ওয়ার্নার। তিনি বলেন, এই উইকেটে মুস্তাফিজ দুর্দান্ত বোলিং করবে সেটা আমরা ভালো করেই জানি, বাট আমরা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। মুস্তাফিজকে আমরা কোনো উইকেটই দিব না। সে যত ভালো বোলারই হোক না কেন সে আমাকে আউট করতে পারবে না। এখন দেখা যাক 21 তারিখে Mustafiz ভার্সেস ডেভিড ওয়ার্নার কে শেষমেশ জয়লাভ করে।
I'm totally up for the challenge.